আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি দিয়ে এই যে একটা আর অর্ধেক আলু সিদ্ধ করে নিছি। আমি আজকে কোপ্তা কারি করব। কোপ্তা কারি করব। এর মশলাটা এই যে এখানে আছে গোলমরিচ, তিনটা ছোটো এলাচ, এখানে আছে হইলো জত্রি, একটু জায়ফল, আর এটা হইলো দারচিনি, এটা কাঁচা জিরা, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, একটু হলুদ, মরিচের গুঁড়া। আর এখানে আমি চিংড়ি মাছগুলি খোসা ছাড়াইয়া সুন্দরভাবে ধুইয়া পরিষ্কার করে কইরা নিছি। এখানে এটি আমি এখন পাটাতে মিশ্রণ করব। আর এই সিদ্ধ আলুটা চিংড়ির সাথে মিশ্রণ করে আমি গোল গোল করে বানায়া ভেজে নিব। আমি এখন কোপ্তা কারির জন্য পেঁয়াজটা ছেড়ে লাল করে নিব। লবণ দিয়ে দিব লাল হওয়ার জন্য। এখন আমি টমেটোটা দিয়ে দিব, বাকি সামান্য হলুদ, সামান্য চিনি। আমার চুলা থেকে নামায় আনলাম। এই যে এখন আমি ঢেলে নিছি। এখন খেয়ে দেখাবো। এখন আমার নাতিন খাবে, ছেলের ঘরের আর মেয়ের ঘরের নাতি খাবে, খেয়ে বলবে বাচ্চারা কেমন হয়েছে চিংড়ি মাছের কোপ্তা কারি। খাও, খাইয়া বলবা কেমন হয়েছে।
কেমন হয়েছে?
দারুণ।
হ্যাঁ,
দারুণ, বেশ ভালো হয়েছে।
দারুণ।
বলো।
আপনারা
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
খাবারটা
খাবারটা খুব মজা হয়েছে।
ভালো হয়েছে। আপনারা সবাই এই রেসিপিটা রান্না করে বাসায় খাবেন এবং আমার নানুর চ্যানেলটাকে আপনারা সবসময় সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব লাইক দিয়ে যাবেন।
বলতে পারো?